আসসালামু আলাইকুম। যে কঠিন কাজটা আফগানিস্তান করতে পারছে, সেই কঠিন কাজটা Bangladesh কেন করতে পারছে না? চিন্তা করেন, এই বিশ্বকাপ শুরু হওয়ার আগে আমি যে কয়েকটা প্রেডিকশন দেখেছি, ম্যাক্সিমাম প্রেডিকশনেই 4 সেমিফাইনালিস্টের ভেতরে আফগানিস্তান একটা, কিন্তু Bangladesh দল যে সুপার এইটে উঠবে সেটাই অনেকে ভাবেনি। আশ্চর্যজনক ব্যাপার যে Bangladesh এর চেয়ে আফগানিস্তানকে সকলেই এগিয়ে রাখছে, বোলিং, ব্যাটিং সব সাইড দিয়ে, এবং কেন এগিয়ে রাখছে সেইটার প্রতিফলন কিন্তু আফগানিস্তান দেখিয়ে দিল। অস্ট্রেলিয়ার মতো দলকে তারা হেসে খেলে হারিয়ে দিল। এবং অস্ট্রেলিয়ার এই বাঘা বাঘা প্লেয়াররা, চিন্তা করো তোমরা যে অস্ট্রেলিয়ার বাঘা বাঘা ব্যাটসম্যানরা David Warner, Marsh, Maxwell, Stoinis, এইরকম বড় বড় প্লেয়ার থাকতে তারা হেরে গেল আজকে আফগানিস্তানের কাছে 21 রানে। চিন্তা করা যায়, তাও 150-রও নিচেই রান চেস করতে গিয়ে তারা করতে পারল না, হেরে গেল। সেই জায়গা থেকে Bangladesh দল করলোটা কি? অস্ট্রেলিয়ার সাথে কোনো প্রতিরোধই করতে পারেনি, একেবারে একতরফা হেরেছে। এরপর ভারতের সাথেও সিমিলার কাজ। গ্রুপ পর্ব যদি আমরা দেখি, নেপালের সাথে, নেদারল্যান্ডসের সাথে কোনো রকম কুত্তে কুত্তে Bangladesh দল জিতেছে, কিন্তু বড় দল আসলেই যেন খেয়েই হারিয়ে ফেলছে। শুধুমাত্র সাউথ আফ্রিকার সাথে আমরা দেখেছি একটা ফাইটিং খেলা দিতে, শেষ পর্যন্ত ওটাও জেতা ম্যাচ ছিল আমাদের, আমরা জিততে পারিনি, দুর্ভাগ্য যে শেষ পর্যন্ত আমরা জিততে পারিনি। তো আমার প্রশ্নটা হলো, যে কাজটা আফগানিস্তান অনায়াসে করছে সেটা Bangladesh কেন পারছে না? এখন দেখো বন্ধুরা, যে আফগানিস্তানে কারা খেলছে, মোহাম্মদ নবী, রশিদ, এরা কিন্তু দীর্ঘদিন ধরে, হজরতুল্লাহ জাজাই, গুরবাজ দীর্ঘদিন ধরে খেলছে। তাহলে Bangladesh দলেও তো ওরকম দীর্ঘদিন ধরে খেলা প্লেয়ার আছে, সিমিলার ক্যাটাগরিরই কিন্তু টিম। সিনিয়র প্লেয়ার যেমন আছে, তরুণ উদীয়মান পেস বোলাররা আছে, অ্যাজ লাইক Bangladesh এও তাই। কিন্তু আফগানিস্তান যেটা পারছে Bangladesh কেন পারছে না? আফগানিস্তান মাঠে পারফরমেন্স করতে পারছে, Bangladesh কেন পারছে না? এর মূল কারণ যেটা আমি মনে করি সেটা আসলে ক্রিকেট বোর্ডের প্রবলেম। আসলে আমাদের দেশের ক্রিকেট বোর্ডের যে প্রবলেম, দীর্ঘদিনের প্রবলেম, এই দীর্ঘদিনের প্রবলেম একদিনে যাবে না। কোচিং স্টাফদের কথা ধরো, কোচিং স্টাফদের ক্ষেত্রেও যে সমস্যা সেটাও আসলে দীর্ঘদিনের প্রবলেম। সবথেকে বড় ব্যাপার, আমাদের দেশে আসলে কোনো শাস্তির বিধান নেই। অর্থাৎ একজন ক্যাপ্টেন হয়েছে, সে রান না করলেও চলবে, ব্যাপারটা এমন। একজন সিনিয়র প্লেয়ার, সেও রান না করলেও চলবে, ম্যাচের পর ম্যাচ সে সুযোগ পাবে, রান করতে পারবে না, ম্যাচের পর ম্যাচ সুযোগ পাবে। এই যে একটা ব্যাপার যে আমি আমি রাজীব একজন প্লেয়ার, হ্যাঁ Bangladesh দলে আমার চেয়ে ভালো প্লেয়ার কি আর আছে? আমাকে তো নেওয়াই লাগবে, আমাকে বাদ দিয়ে কাকে নেবে? এই যে ব্যাপারটা, কাকে নেবে, তার মানে কি পাইপ লাইনে আমাদের আসলে কোনো প্লেয়ার রেডি নেই, কোনো প্লেয়ার রেডি নেই পাইপ লাইনে। আর যেই কারণে মাহমুদুল্লাহর মতো প্লেয়ারকে, Sakib আল হাসানের মতো প্লেয়ারকে নিতে হচ্ছে। বিকল্প কোনো ওয়ে তো আমাদের নাই, বিকল্প ওয়ে নাই। বরঞ্চ মুশফিক এবং tamim এর হাতে পায়ে জড়িয়ে ধরে যদি বিশ্বকাপে নেওয়া যেত তাহলে পারে ঠিক হতো। দেখো মানে যে ব্যাপারটা, যারা নতুন উদীয়মান আসছে, এই যে তানজিদ tamim কত সুযোগ পাইছে, বড় বিশ্বকাপও সুযোগ পাইছে, ছোট বিশ্বকাপও সুযোগ পাচ্ছে, কিন্তু দেখো পারফরমেন্সের দিকে তাকালে জিরো, বিগ জিরো। প্রস্তুতি ম্যাচে ছোটোখাটো দলের বিপক্ষে ভালো করছে, বড় দল আসলেই মানে জিরো। যদিও যে ম্যাচে 20-30 রান করতেছে, বল খাইতে খাইতে অবস্থা খারাপ। তাইলে এই যদি হয় পরিস্থিতি, সে জায়গা থেকে আসলে মানে Bangladesh এর মানুষ এই t20 match Bangladesh এর কিভাবে দেখবে? ম্যাচ দেখতে গেলে স্ট্রোক করার মতো অবস্থা। মানে এত ভালোবাসা দেয় Bangladesh এর মানুষ এই ক্রিকেটারদের, এত ভালোবাসে ক্রিকেট খেলাটা, ভালোই তো খেলছিল, কিন্তু হুট করে যেন মনে হলো সব কিছু এলোমেলো হয়ে গেছে একেবারে। বিশেষ করে নাজমুল হাসান শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়ার পর থেকে এই এলোমেলো ভাবটা অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে। আসলে এইখান থেকে উত্তরণের উপায় অনেক কিছু চেঞ্জ করতে হবে, অনেক শাস্তির ব্যবস্থা করতে হবে যে একজন প্লেয়ার পারফরমেন্স না করলে দলে চান্স পাবে না, এই জিনিসটা থাকতে হবে। আমার কাছে মনে হয়েছে আফগানিস্তান যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে করে নেক্সট যে ম্যাচটা আফগানিস্তানের সাথে আছে আমাদের, সেটা তো আসলে Bangladesh এর জেতার কোনো প্রশ্নই ওঠে না। তুমিও কি একমত আমার সাথে? কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।